আপনি কি জানেন, আমাদের প্রতিদিনকার সেই সাদা, নরম, ধোঁয়া ওঠা ভাতটাই অনেক সময় আমাদের শরীরের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে? শুনে অবাক হচ্ছেন তো? অথচ সত্যিটা খুবই সাধারণ। আমরা যেভাবে ভাত খাই সেই পদ্ধতিটাই ঠিক নয়। ভাত নিজে কখনো দোষী নয়, বরং আমাদের খাবার ধরন, আমাদের অভ্যেস আর আমাদের জীবনযাত্রাই ঠিক করে দেয় ভাত আমাদের শরীরকে পুষ্টি দেবে নাকি ধীরে ধীরে সুগার বাড়াবে। একবার কল্পনা করুন, আপনি প্রতিদিন সকালে একটা ছোট বাটি ভাত খান, পাশে একটু ডাল, সবজি, হয়তো একটা মাছের টুকরো। খাওয়ার পর শরীরটা ভারী লাগে না, বরং বেশ হালকা মনে হয়। কিন্তু কিছু মানুষ ঠিক একই রকম ভাত খেয়ে কয়েক মাস পর হঠাৎ ডাক্তারের রিপোর্টে দেখে ফাস্টিং সুগার একশো চল্লিশ। তখন মনে হয়, আমি তো চিনি খাই না, তবু সুগার হলো কেন? এখানেই আসল রহস্য। ভাত মানেই চিনি নয়, কিন্তু ভাত মানেই কার্বোহাইড্রেট, আর এই কার্বোহাইড্রেট আমাদের শরীরে ঢুকেই গ্লুকোজে পরিণত হয়। এখন সেই গ্লুকোজকে শরীর কিভাবে ব্যবহার করছে সেটাই নির্ধারণ করে দিচ্ছে আপনি সুগার রোগে আক্রান্ত হবেন কিনা। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ একদম শেষে এমন একটা কথা বলবো যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন চলুন বুঝে নেওয়া যাক ভাত খেলে আসলে কবে সুগার বাড়ে আর কবে বাড়ে না। একটা সহজ গল্প বলি আপনাকে। রানাঘাটের এক বয়স্ক দম্পতি, মিহিরবাবু আর রত্নাদি, দুজনেই পঁয়ষট্টি পেরিয়েছেন। মিহিরবাবু সকালে নিয়ম করে হাঁটেন, কিন্তু রত্নাদি হাঁটেন না। দুজনেই একই রকম ভাত খান, আজ পাতে সাদা ভাত, একটু ডাল, সামান্য তরকারি। তবুও মিহিরবাবুর রিপোর্টে সুগার একদম ঠিকঠাক, আর রত্নাদির রিপোর্টে ফাস্টিং একশো সত্তর। তখন ডাক্তার বলেছিলেন, তুমি দুজনেই ভাত খাও, কিন্তু তোমার শরীরের প্রতিক্রিয়া এক নয়, কারণ তোমার শরীর ভাতের গ্লুকোজকে পোড়াচ্ছে না, তুমি হাঁটছ না, নড়াচড়া কম। এই একটা গল্পেই পুরো বিষয়টা পরিষ্কার। ভাত খাওয়া নয়, ভাতের পর কি করেন সেটা ঠিক করে দেয় আপনার সুগার লেভেল। অনেকেই ভাবে ভাত মানেই ডায়াবেটিস, কিন্তু জাপান, কোরিয়া, থাইল্যান্ডের মানুষ প্রতিদিন ভাত খেয়েই বেঁচে আছেন, আর তাদের মধ্যে ডায়াবেটিসের হার অনেক কম। তাহলে তারা কিভাবে ভাত খায়? উত্তরটা লুকিয়ে আছে তিনটে সহজ নিয়মে, যা আমি এখন ধীরে ধীরে ব্যাখ্যা করব। প্রথমত, ভাতের পরিমাণ নয়, ভাতের ধরন গুরুত্বপূর্ণ।
আমরা সাধারণত পালিশ করা সাদা চাল খাই। এই চালের বাইরের আবরণ তুলে ফেলা হয়, যাতে থাকে শুধু স্টার্চ, আর সেই স্টার্চ খুব দ্রুত গ্লুকোজে ভেঙে রক্তে ঢুকে যায়, ফলে রক্তে হঠাৎ গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। এটাকেই বলে সুগার স্পাইক। এই স্পাইকই আসলে ধীরে ধীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, আর সেখান থেকেই শুরু হয় ডায়াবেটিস। কিন্তু যদি আমরা লাল চাল, ব্রাউন রাইস বা পুষ্টি সমৃদ্ধ আটা বিশেষ চাল খাই, তাহলে সেই চালের মধ্যে ফাইবার থাকে, যা গ্লুকোজ শোষণকে ধীর করে দেয়। ফল কি? ভাত খাওয়ার পরেও শরীরে হঠাৎ সুগার বাড়ে না। মানে ভাত খাওয়া থামাতে হবে না, শুধু বুদ্ধি করে চাল বেছে নিতে হবে। দ্বিতীয়ত, ভাত একা কখনো খাবেন না। শুধু ভাত আর ডাল, এই কম্বিনেশনটা অনেকেই করে থাকেন, কিন্তু এটা ভুল, কারণ এখানে প্রোটিন বা ফাইবারের ঘাটতি থেকে যায়। যদি আপনি ভাতের সঙ্গে সবজি, ডাল বা সামান্য ডিম বা মাছ খান, তাহলে সেই ফাইবার ও প্রোটিন ভাতের গ্লুকোজকে শোষণ করতে সময় নেয়, ফলে সুগার বাড়ে না, শরীরও হালকা থাকে। তৃতীয়ত, ভাত খাওয়ার সময়টাই নির্ধারণ করে দেয় আপনি সুগার রোগী হবেন কি না। যদি রাতে দেরি করে ভাত খান, যেমন রাত দশটার পর, তখন শরীরের ইনসুলিন সাড়া কমে যায়, ফলে গ্লুকোজ জমে থাকে রক্তে। কিন্তু যদি আপনি দুপুরে বা বিকেলে ভাত খান, তারপর একটু হাঁটেন, তাহলে সেই গ্লুকোজ শরীরের কাজে লাগে, রক্তে জমে না। এই তিনটি নিয়ম একসাথে মেনে চললে আপনি প্রতিদিন ভাত খেয়ে সুস্থ থাকতে পারেন, এমনকি ডায়াবেটিস প্রতিরোধও করতে পারেন। ভাত নয়, অভ্যাসটাই আসল সমস্যা। এখন একটা প্রশ্ন, যাদের আগে থেকেই সুগার আছে তারা কি ভাত খেতে পারবেন না? উত্তর হলো পারবেন, তবে একটু কৌশলে। ধরুন আপনি এক কাপ ভাত খেতে অভ্যস্ত, আজ থেকে সেটার এক চতুর্থাংশ কমান। সেই জায়গায় দিন সেদ্ধ সবজি বা স্যালাড। দেখবেন পেট ভরেছে, কিন্তু সুগার বাড়েনি। এভাবেই ধীরে ধীরে শরীরকে প্রশিক্ষণ দিতে হবে। আর একটা ছোট্ট ট্রিক, অনেক গবেষণায় দেখা গেছে রাতের বেঁচে থাকা ভাত সকালে ফ্রিজে রেখে ঠান্ডা করলে তার মধ্যে রেজিস্ট্যান্স স্টার্চ তৈরি হয়, যা শরীরে ধীরে হজম হয় আর সুগার বাড়তে দেয় না। মানে ঠান্ডা ভাত খাওয়া মাঝে মাঝে বরং উপকারী। আর একটা বিষয় মনে রাখবেন, ভাত খাওয়ার পর যদি আপনি আধ ঘন্টা চুপচাপ বসে থাকেন, তাহলে যত ভালো চালই খান না কেন সুগার বাড়বেই। তাই ভাত খাওয়ার পর পনেরো মিনিট হালকা হাঁটা, হাত পা নড়াচড়া বা ছোট কাজ, এগুলো সুগার নিয়ন্ত্রণের অদ্ভুত কার্যকর উপায়। অনেকে বলে, আমি তো একটু ভাত খেলেই ঘুম পাই। এটা আসলে শরীরের সংকেত যে আপনি বেশি গ্লুকোজ একসাথে নিচ্ছেন। এই অবস্থায় ধীরে ধীরে লো গ্লাইসেমিক ইন্ডেক্স চাল ও কম পরিমাণ ভাত খাওয়া শুরু করুন। ধীরে ধীরে দেখবেন ঘুম ঘুম ভাবও চলে যাচ্ছে, শরীর হালকা লাগছে। এই যে কথাগুলো বললাম, এগুলোই আসলে ডায়াবেটিস প্রতিরোধের মূল চাবিকাঠি। ভাত থেকে দূরে নয়, বরং ভাতকে সঠিকভাবে গ্রহণ করা শিখতে হবে।
এতক্ষণ যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে অভিনন্দন, আপনি ইতিমধ্যেই সুস্থ জীবনের পথে হাঁটা শুরু করে দিয়েছেন। এখন আমরা জানব কোন অভ্যেসগুলো ভাতের সঙ্গে মিললে বিপদ ডেকে আনে আর কি করলে সারা জীবন ভাত খেয়েও সুগারকে দূরে রাখা যায়।
একটা প্রশ্ন করি আপনাকে, আমরা বাঁচি কেন? শুধু ওষুধ খাওয়ার জন্য, না সুস্থভাবে একটা দিন কাটানোর জন্য? আমরা সবাই চাই সকালে চোখ খুলেই যেন শরীরটা চনমনে লাগে, মুখে হাসি থাকে আর মনে একটা তৃপ্তি, আমি ভালো আছি। আর সেই ভালো থাকার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় একটাই শব্দ, সুগার। কিন্তু জানেন, সুগারকে ভয় পাওয়ার কিছুই নেই। এটা এমন একটা রোগ যা আপনি নিজের ইচ্ছেতেই থামাতে পারেন, এমনকি উল্টেও দিতে পারেন, যদি আপনি জানেন কিভাবে খেতে হয়, কিভাবে বাঁচতে হয়। আমরা প্রথমে বলেছিলাম ভাত কখনোই আসল দোষী নয়, দোষ হলো আমাদের অভ্যাসে। এখন ধরুন আপনি প্রতিদিন দুপুরে ভাত খান। একটা প্লেটে আধা বাটি ভাত, পাশে এক কাপ ডাল, একটু সবজি আর এক টুকরো মাছ। খাওয়ার পর যদি আপনি উঠে পনেরো মিনিট হেঁটে ফেলেন, শরীর তখন সেই গ্লুকোজটাকে পুড়িয়ে ফেলে শক্তিতে পরিণত করে। অর্থাৎ আপনি গ্লুকোজ তৈরি করেছেন, আবার সেটাকেই কাজে লাগিয়েছেন। এটাই সুগার না বাড়ার আসল রহস্য। কিন্তু অনেকেই কি করেন জানেন? ভাত খেয়ে টিভি সামনে বসে যান বা বিছানায় আধ ঘন্টা শুয়ে থাকেন। তখন শরীরের সেই গ্লুকোজটা জমে থাকে রক্তে। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ জমতে জমতে একসময় শরীরের ইনসুলিন ক্লান্ত হয়ে পড়ে। তখনই দেখা দেয় টাইপ টু ডায়াবেটিস। তাই ডাক্তারের ভাষায় নয়, সহজ ভাষায় বললে, ভাত নয়, ভাতের পর বসে থাকা আসল অপরাধী। একজন মানুষ প্রতিদিন ভাত খেয়ে নব্বই বছর পর্যন্ত সুস্থ থাকতে পারেন, যদি তিনি খাওয়ার ধরন ও পরের কাজের নিয়মটা ঠিক রাখেন। চলুন একটা বাস্তব গল্প বলি, যা শুনলে আপনি বুঝবেন এই কথাগুলো কতটা সত্যি। দক্ষিণ চব্বিশ পরগনার কৃষ্ণনগরের বাসিন্দা হরিদাসবাবু, বয়স বাহাত্তর। প্রতিদিন সকালে উঠে হাঁটেন, তারপর খালি পেটে এক গ্লাস জল খান। দুপুরে খান ভাত, ডাল, সবজি, একটু মাছ। রাতের খাবার খান আটটার মধ্যে। কখনো বাইরে থেকে ফাস্ট ফুড বা চিনিযুক্ত কিছু খান না। ডাক্তার অবাক হয়ে যান, আপনার বয়স তো বাহাত্তর, কিন্তু রিপোর্ট একদম ত্রিশ বছরের মতো। তিনি হেসে হেসে বলেছিলেন, আমি ভাত খাই, কিন্তু ভাতের দাস নই। এই কথাটাই আসল কথা। ভাতকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ভাত যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে। এখন একটা খুব গুরুত্বপূর্ণ দিক। অনেকে ভাবেন চিনি না খেলেই সুগার কমে যাবে, কিন্তু বাস্তবে দেখা যায় ভাতের স্টার্চই শরীরে গিয়ে চিনি তৈরি করে। তাই শুধু চিনি বন্ধ করলেই হবে না, ভাতের সঙ্গে কি খাবেন সেটাও ঠিক করতে হবে।
একটা সহজ পদ্ধতি আছে, যেটা আমি আমার পরিচিত অনেক বয়স্ক মানুষকে বলেছি। তারা নিজেরাই বলেছে যে এই নিয়ম মানার পর থেকে আমার রিপোর্ট একদম নর্মাল। পদ্ধতিটা এমন: ভাত খাওয়ার আগে একটা ছোট বাটি স্যালাড খান। শশা, টমেটো, গাজর, পাতাকপি, যা হাতের কাছে থাকে। এই স্যালাডের ফাইবার আপনার পাকস্থলিতে একটা রক্ষা কবচ তৈরি করে, ফলে পরে খাওয়া ভাতের গ্লুকোজ রক্তে একসাথে ঢুকতে পারে না। এইভাবেই আপনি ভাত খেয়েও সুগারকে হারাতে পারবেন। আর একটা জিনিস, ভাত কখনো খুব নরম বা বেশি রান্না করা উচিত নয়। যখন ভাতটা একদম গলে যায়, তখন সেটার গ্লাইসেমিক ইন্ডেক্স বেড়ে যায়, অর্থাৎ রক্তে গ্লুকোজ দ্রুত বাড়ে। তাই ভাত একটু শক্ত, শুকনো রাখাই ভালো। এইভাবে আপনি শরীরের প্রতি একটা ছোট ভালোবাসা দেখান, যা ভবিষ্যতে আপনাকে ডাক্তারের দরজায় যেতে বাধ্য করবে না। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তবে উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন চলুন আমাদের শেষ পরামর্শে আসি। যদি চান সারা জীবন ভাত খেয়েও সুগার না হয়, তাহলে সময়কে গুরুত্ব দিন। রাতের খাবার সর্বোচ্চ আটটার মধ্যে শেষ করুন। খাওয়ার পর দশ থেকে পনেরো মিনিট হাঁটুন, তারপর এক গ্লাস গরম জল খান। এই তিনটে জিনিসই আপনার রক্তে ইনসুলিনের কার্যক্ষমতা বাড়াবে, শরীরের গ্লুকোজ শোষণ ঠিক রাখবে আর সুগার বাড়ার সম্ভাবনাকে অনেকটাই কমিয়ে দেবে। এটাকে বলা হয় ভাত খাওয়ার পরে স্বর্ণ নিয়ম: খাও, হাঁটো, তারপর বিশ্রাম নাও। এখন ভাবুন তো, যদি এত সহজ নিয়মেই আপনি একটা বড় রোগের ঝুঁকি কমাতে পারেন, তাহলে চেষ্টা করতে কি ক্ষতি? প্রতিদিন একটু সচেতনতা, একটু নিয়ম আর একটু ইচ্ছাশক্তি, এই তিনটেই আপনাকে ডায়াবেটিস থেকে বাঁচাতে পারে। আপনার শরীরকে ভয় দেখাবেন না, বরং বুঝতে শিখুন। যেদিন শরীরকে ভালোবাসবেন, সেদিন শরীরও আপনাকে ভালো রাখবে। আর একটা কথা মনে রাখবেন, সুগার থাকা মানেই জীবন শেষ নয়, বরং এটা একটা নতুন শুরু, যেখানে আপনি নিজের জীবনের কন্ট্রোলটা নিজের হাতে ফিরে নেন। আজ থেকেই শুরু করুন ছোট ছোট পরিবর্তন। ভাত কম নয়, সঠিকভাবে খান। খাওয়ার পর হাঁটুন, চিনি কমান, জল বাড়ান আর হাসুন, কারণ হাসিও শরীরের ইনসুলিনকে সক্রিয় করে।
এখন হয়তো আপনি ভাবছেন, আচ্ছা এত কথা বললে, কিন্তু ভাত একবারে বাদ দেওয়া কি ভালো? না, কখনোই নয়। ভাত আমাদের সংস্কৃতি, আমাদের রক্তের সঙ্গে মিশে আছে। এটাকে বাদ দিলে শরীর শুধু দুর্বল হয় না, মানসিকভাবেও ক্লান্ত হয়ে পড়ে। তাই ভাত বাদ নয়, ভাতের সঙ্গে জ্ঞান যুক্ত করুন, এটাই আসল শক্তি। আর আজকের আলোচনার শেষ কথাটা মনে রাখুন, আপনি যদি ভাতকে বুদ্ধি করে খান, সুগার আপনাকে ছুঁতেও পারবে না। এই কথাটাই আজকের ভিডিওর সারমর্ম। বন্ধুরা, জীবন খুবই সুন্দর যদি আমরা তাকে যত্ন নিতে শিখি। বয়স বাড়ে, কিন্তু সেই বয়স যেন রোগে না ভরে যায়। এই ভিডিওটা যদি আপনাকে সামান্য হলেও সাহায্য করে থাকে, তাহলে নিচে কমেন্টে লিখে জানাবেন আপনি এখন থেকে কিভাবে ভাত খাবেন, আপনার অভ্যাসে কি ছোট্ট পরিবর্তন আনবেন। আর মনে রাখবেন, আপনি যতই বয়সে বড় হন না কেন, আপনার শরীর প্রতিদিন নতুনভাবে শুরু করার ক্ষমতা রাখে। আজ যদি আপনি একটু সচেতন হন, কাল আপনার শরীর আপনাকে পুরস্কার দেবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনি জানেন না, হয়তো আপনার একটা শেয়ার কারো সুগার কমিয়ে দিতে পারে, কারো জীবনটা বদলে দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Sustho Life মানে শুধু তথ্য নয়, এটি একসাথে ভালো থাকার এক সুন্দর প্রতিজ্ঞা। শেষে একটা ছোট্ট কথা, ভাত খাওয়া বন্ধ নয়, ভুল ভালভাবে ভাত খাওয়াটাই বন্ধ করুন। তাহলেই সুগার নয়, সুখ আপনার সঙ্গী হবে সারা জীবন।